তো কিছু নাই। আমাদের যে 3 ইঞ্চি নবী আছে, অথবা ব্রাহ্মণ নবী, যে বাংলাদেশে বর্তমান যে ব্রাহ্মণ নবী 3 ইঞ্চি পিঙ্কি, পিনাকি কিভাবে এদের নবী হয়? পিনাকি এদের পালসটা বুঝছে যে এদেরকে আমি না চাই না চাই দুই দল কামড়াকামড়ি করুক, আমার এই যে যে আমার পূর্বপুরুষের উপর যে টর্চারটা হয়েছে সেটার প্রতিশোধ আমি এভাবে, সে অ্যাথিস্ট না, গেড়ে দিয়ে এনে এই শাওয়ার চল বাংলাদেশে গিয়ে সেটেল হবি তুই, বাংলাদেশ এখন শান্তির নহর বইতেছে না, তুই গিয়ে বাংলাদেশে সেটেল করবি, চল এখন চল যাই।
ওটা একটা উন্মাদ, আসলে ওইটা একটা উন্মাদ। হ্যাঁ, ওর চাচা কি
ভাই উন্মাদ বলে ছেড়ে দেওয়া যাবে না ভাই, উন্মাদ বইলা বহুত জনকে ছাইড়া দেওয়া হয়েছে, বহুত জনকে আমরা ছাইড়া দিচ্ছি পাগল ছাগল বইলা।
জাতের মাতাল,
কিছু লোক আছে না, এগুলাকে নিয়ে মনে করেন কথা বৈধ রুচিতে বাঁধে, এটা হচ্ছে ওই লেভেলের একটা।
এরা জাতের মাতাল।
ওর না আছে মগজের ভেতরে কিছু, না আছে মানে কিচ্ছু নাই এই মালের, খালি কলসি ধান্দাবাজি করে বেড়ায় সব জায়গায়। আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ নেতাদের সাথে গলায় গলায় পিড়িত ছিল, সবার পা চাইটা চাইটা ও হচ্ছে ফোকাস পাওয়ার চেষ্টা করতো।
এই যে 3 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ শোনেন
আর এখন হচ্ছে সব রাজাকারের বাচ্চাদেরকে বিএনপির এক একজনকে চুষা দিয়ে মুখে আউট করে হইলেও একটু মানে ফোকাস চাইতেছে।
না, সে 2 দিন আগেই তো ওই ইসলাম ধর্মরে কটাক্ষ করে যে বাজে কমেন্ট করছে, পোস্ট করছে, সেটা দেখে তো তৌহিদি জনতার তো ধন খাড়ায় নাই।
কিছু বলবে না, কারণ ওই যে ইসলাম কোরআন এগুলাকে গালাগালি করে পরে আবার এসে একটু তৌহিদেরদেরকে চুষে দেবে, তৌহিদিরা ঠান্ডা।
এই জন্যই বলবেন, এক্স্যাক্টলি এই জন্যই বলবেন। দেখেন পিনাকি এত বাজে কথা বলে, তারে তাদের ভালো লাগে কেন?
হুম
এই পিনাকি কিন্তু ইন্ডিয়া হয়ে ফ্রান্স গেছে,
হুম
তার কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে সে তারপর সে ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম নিছে, বাংলাদেশি পাসপোর্ট দিয়ে সে কিন্তু পারে নাই।
ভাবে তো একটা দেশে ঢুকে সেখান থেকে অন্য দেশে যেতে পারেন না থার্ড কান্ট্রিতে।
না, ডেফিনেটলি সেখানে তাকে কেউ হেল্প করছে, সে হেল্প নিছে, নিয়ে কন্টিনিউয়াস বসে বসে ইন্ডিয়ার বিরুদ্ধে উস্কানি দিচ্ছে।
হ্যাঁ, তাহলে এবং এই উস্কানিটা কেন দেওয়ানো হচ্ছে, কি দেওয়ানো হচ্ছে, এই বাঙ্গু মানে আসলে আমি তো বারবার বলি যে 200 দেশের মধ্যে 182তম হচ্ছে ভাই আইকিউতে বাংলাদেশের নাগরিকরা, 182।
এই যে আপনি এদেরকে আইকিউ এর যোগ্য মনে করেন? আবার অনেকে বলে যে বাংলাদেশিদের এভারেজ আইকিউ 74। আমি তো বলি গরু ছাগলের যে আইকিউ 20-18, ওদের আইকিউ হয়েছে 18-20 লেভেলে। 18-20 লেভেলে যদি না হইতো পিনাকি তাদের নবী হইতো না।
পিনাকিরে ওই মানে পিনাকিরে কিছু বললে মানে একদম মানে এদের কাছে মনে হয় যে কাবা শরীফ কাইপে গেছে গিয়া, আরশ কাইপে গেল।
পিনাকি তারা বাংলাদেশের হিন্দু নিয়ে তারা দেখতে পারে না, ইসকন দেখতে পারে না, পিনাকি তাদের ভগবান নবী। আপনি ভাবেন তো এদের হিপোক্রেসিটা। এদের নিয়ে আপনি আবার জিগাইতেছেন যে বাংলাদেশে যে এই যে হিন্দুদের উপর যে তারা ঘোষণা দিয়ে টিএমডি চালাইতে, টিএমডি মানে জানেন? টিএমডি দেখছেন আপনি ফেসবুকে হ্যাশট্যাগ
না,
টোটাল মালাউন ডি দিয়া জানি আর একটা কি বুঝাইলো।
ও ইয়েস, হ্যাঁ দেখেছিলাম, দেখেছিলাম একটা ইয়ে আছে, ওরা ওই যেটা হচ্ছে জঙ্গি গোষ্ঠীর সংকেত হিসেবে ব্যবহার করে।
এরা এরা টিএমডি লিখতেছে এখন।
আর আপনার একটা ব্যাপার আপনি হিসেব মিলাইছেন যে পিনাকি কেন বাঙালি মুসলমানদেরকে নিয়ে যে এই খেলাটা খেলা যায়, হ্যাঁ বাঙালি মুসলমানদেরকে যেভাবে ইউজ করা যায়, তো এটা কিভাবে প্রথম বুঝছে?
হ্যাঁ,
ও হচ্ছে যখন এক মুসলমান মহিলাকে পড়াইয়া, যার নাম হচ্ছে, ওর বোন নাম কি যেন, ফরিদ ভাই, পিনাকির বোন নাম কি?
পিনাকির বইয়ের নাম মুসলিম আর কি, আরে নামটা ভুলে গেলাম,
পিনাকির বউ তো মুসলিম পরিবার।
আঞ্জুমারা। তো যেটা হচ্ছে পিনাকি যখন 4-5 দিন মোটামুটি ভাবে একটু রসের কথা বললেই আঞ্জুমারাকে বিছানায় নিয়ে ইচ্ছে মতো থাপাই দিতে পারছে, তখনই পিনাকি বলছে মুসলমানরা এতই বোকাচোদা, ওদেরকে একটুখানি বুঝাইলে তো পাইতে দেয়। প্রথম কিন্তু পিনাকি আবিষ্কার করছে ব্যাপারটা ওই সময়। যাই হয় কয়েকদিন পরে আঞ্জুমারা ঠকাই লাইছি, তাহলে পুরো জাতি ঠাপাই লাওয়া যাবে, এটা তো মগজবিহীন। তারপরে
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ এই পিনাকি গণজাগরণ মঞ্চে গিয়ে সবার পিছে পিছে ঘুরতো যে আমাকে একটু ফুটেজ দাও, আমাকে একটু ফুটেজ দাও, আমাকে একটু স্ক্রিনে জায়গা দাও, আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ, একটা ব্রিফ কেস থাকতো, একটা কোট লাগায় ব্রিফ কেস লয়ে যেত, একটা আয় আয় হাঁটতো।
হ্যাঁ, সে সবাইকে ওরকম দামি দামি খাওন খাওয়াইয়া ভাবছিল সে একদম লাইমলাইট পাবে। সে দেখলো যে না, এদেরকে লাইমলাইট এখানে তার খানা নাই। আপনি যে বললেন, রাসেল ভাই যে বললেন যে এরকম 2-4 দিনে পটায় লাগায় এসে বুঝলো যে পুরা বাঙ্গু জাতিকে সে এরকম না চোদাইতে পারবে। এক্স্যাক্টলি সে এটাই করছে। সে বুঝছে যে এরকম গন্ডায় হারে যে এরা গন্ডায় গন্ডায় যে উম্মত পয়দা করে ছাগলের বাচ্চার মতো 5-6টা করে যে পয়দা করে, এগুলাকে সে ইচ্ছা মতো নাচাইতে পারবে তার এই কথার টোপ দিয়ে। এক্স্যাক্টলি সে এটাই করতেছে। এই না যে পিনাকি কিভাবে এদের নবী হয়, পিনাকি এদের পালসটা বুঝছে যে এদেরকে আমি না চাই না চাইয়া দুই দল কামড়াকামড়ি করুক, আমার এই যে আমার পূর্বপুরুষের উপর যে টর্চারটা হয়েছে সেটার প্রতিশোধ আমি এভাবে। সে অ্যাথিস্ট না, সে অ্যাথিস্ট না, ট্রু it is. দেখেন সে বলে কি জানি বলে বয়কট, ইহুদিদের পণ্য বয়কট করে, সে কিন্তু লরিয়াল প্যারিসে জব করে।
এখানে একজন কমেন্ট করছে একটা, আমি কমেন্ট একটু পড়তে চাই। এমডি শাখাওয়াত হোসেন, মানে মুহাম্মদ শাখাওয়াত হোসেন নামে একজন কমেন্ট করেছে, পিনাকিকে দেশে ফিরিয়ে এনে তার পাছায় ব্যাত দিয়ে এমন মাইর দেওয়া দরকার যাতে করে বানর কনফিউজ হয়ে যায় কার পাছা বেশি লাল।
Comment of the day, comment of the day.
কমেন্টটা সুন্দর, ধন্যবাদ Shawkat Hossain.
লাল পাশা বুলবুল নাম তো এমনি এমনি হয় নাই ভাই।
যারা আমাদের ইসলামী মানে তথাকথিত ইসলামী স্কলার, ইসলামী বক্তা, ইসলামী ব্যক্তিত্ব যারা রয়েছে বাংলাদেশে, একটা দেখবেন আরেকটা কাফের বলে সারাদিন ওদের মধ্যে গেলে একটা আরেকটা দেখতে পারে না, কেউ কাউকে দেখতে পারে না, কিন্তু এক পিনাকি তার ব্যাপারে সবাই একমত, এর কোনো বিরোধী নেই।
কাফের বলে সারাদিন কাফের গালি।
অর্থাৎ যদি আপনি গণতান্ত্রিক ভাবে ধরেন বাইতুল মোকাররমের খতিব কে হবে এটা ভোট করেন, ধরেন এক হুজুরের ভক্তরা তার এক হুজুরের ভোট জীবনও দেবে না, কিন্তু সব হুজুরের ভক্তরা কিন্তু পিনাকিরে ভোট দেবে। অর্থাৎ পিনাকি কিন্তু নির্বাচিত হবার সম্ভাবনা 80%।
আপনি কেন ভাবতেছেন যে পিনাকির জন্য ইলেকশন হবে? আপনি ইলেকশন পর্যন্ত গেছেন কি জন্য যে পিনাকিকে ইলেকশন করে বা ভোট দিয়ে নির্বাচন, তারা মুখে মুখে মসনদে বসায় ফেলাবে যে পিনাকিরে বসায় দিলাম আমরা, আমরা তারা মাইনা নিছি। ওরা তো মাইনা নিতেই। বাঙালি ভোটাভুটি একমাত্র তখনই পছন্দ করে যখন সেটা দিয়ে শেখ হাসিনার চাপ দেওয়া যাবে। আর বাকি টাইম এখন দেখেন বাঙালি কেউ ভোট চায়, এখন বলে স্যারকে 10 বছর চাই, স্যার আপনি যাইন না, 5 বছর 10 বছর থাকেন, কিসের ভোট চাই বাঙালি? বালের আলাপ আমার লগে করেন না, বাঙালি ভোট চায়।
এটা
অনেক হিন্দুরা জামাতে যোগ দিতেছে, কিন্তু ওই হিন্দুরাও জানে ও কোনদিন জামাতের আমির হইতে পারবে না, ওরে কোনোদিন দায়িত্বশীল কোনো পদে দেওয়া হবে না। তো পিনাকিও জানে যে আমার অনলাইনে যেই কয়টা টাকা ডলার কামানোর লেগে ওরা সুযোগ করে দিতেছে, আমি এইটুকু কামাই, যদি বাংলাদেশে যাই তখন বাংলাদেশে যাই কমু যে আমি এই জায়গায় একটু এইটুকু চাই, তখন মুসলমানদের ধর্মীয় অনুভূতি জাগিয়ে উঠবে এবং আমার লুঙ্গি খুলে দেখা দেবে বাইকের যে তোর তিন ইঞ্চি আঁকাটা।
আলহামদুলিল্লাহ।
আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে ভাই, একবার সে ইন্ডিয়াতে ঢুকে ফেক পাসপোর্ট নিয়ে যাইতে পারছে, আরেকবার তো ইন্ডিয়ানরা এই সুযোগ তাকে দিবে না।
সুযোগ নাই।
তখন সে পপুলার ফেস ছিল না, তখন সে পপুলার ফেস ছিল না বিধায় সে পার পায় গেছে। এইবার তো মনে করেন মানে ইন্ডিয়ার বর্ডারে যেসব লোকজন থাকে, বিএসএফ বাদ দিলাম, বর্ডারের লোকজন ওরা পাড়ায় এক গালায় ফেলাবে।
এবার অবৈধভাবে আরে কামড়াই না, ইন্ডিয়ান কুত্তায় দেখলো আরে ঘেউ ঘেউ করে দৌড়ানি দিব। হ্যাঁ, অতএব
আগের বার ইন্ডিয়া থেকে সে পার পায় গেছে, এইবার তো সে পার পাবে না। আগে মানে ওই যে এই অবৈধ ইন্টারিমের ভয় তো একটাই ভাই, সারাক্ষণ খালি এরা সেফ এক্সিট সেফ এক্সিট চিল্লায় কি জন্য, চিল্লায় কি জন্য? কারণ এরা জানে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, ওরা এই সাগর সাঁতরাও পার পাইতো না, আর এই ইন্ডিয়া তাগর জায়গা দিব না। এই আমাদের সরি, আমাদের এই যে ট্যারেক জিয়া কেন বাংলাদেশে যায় না, ওই যে ইন্ডিয়া তো তাকে ঢুকতে দিবে না, সে তো খুব ভালো মতো জানে। দৌড়ানি খেলে তো সে ভাঙ্গা মাজা নিয়ে কোথাও গিয়ে উঠতে পারবো না। এক ব্রিটেনে, প্রথম কথা হচ্ছে সে ব্রিটেনের পাসপোর্ট হোল্ডার, বাংলাদেশি পাসপোর্ট তার নাই, সে পাসপোর্ট নেয়ও নাই এত বছর। আপনি ভাবতে পারেন সে যে মালয়েশিয়াতে গেছিল কোকোর ইয়েতে, কোকো মারা যাওয়ার পরে সে ব্রিটেনের পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্ট নিয়ে গেছিল, তার বাংলাদেশি পাসপোর্ট নেই। সরি, সে বাংলাদেশে ম্যানচেস্টারে যে বাংলাদেশ এম্বাসি আছে সেখানে সে অ্যাপ্লাই করছে পাসপোর্টের। নুনস সরকার বলছে তাকে পাসপোর্ট দেওয়া যাবে না, তাকে পাসপোর্ট দেওয়ার পারমিশন দেয় নাই নুনস সরকার। বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চায়, তার এই দিলে এই খায়েশ আছে, এই হাউস তার মনের ভিতরে আছে, তাকে ব্রিটিশ পাসপোর্ট সারেন্ডার করে বাংলাদেশে ইলেকশন করতে হবে। এই রিস্কে কি দুঃখে নেবে? 17টা বছর ধরে কোনো কাজ নাই কাম নাই, সে দামি গাড়িতে মাকে নিয়ে ঘুরে বেড়ায়, নুনুসের সাথে মিট করতে দামি ব্র্যান্ড, এত দামি ব্র্যান্ড আমি জানি না ভাই, আমি খুবই গরিব ফ্যামিলি থেকে আসছি, এইটা আমি কইতে পারি না। এত দামি ব্র্যান্ডের গাড়ি নিয়ে এসে ঘুরে বেড়ায়, সেখানে ডাস্টবিন শফিককে, গণসূত্র শফিককে তাকে দৌড়ায় যায় রিসিভ করতে। সেই লোক বাংলাদেশে গিয়া কি কামাবে? তাকে এখন দেশে লন্ডনে বসে যেখানে সে 10% পাইতেছে ইজিলি। আমি আসলে ভাই বুঝি না যে বিএনপি দলটার লোকজনের মাথায় কি গু, তারা এই বেটাকে বছরের পর বছর লন্ডনে চান্দা তুললে কেন পালতেছে, কি কারণে পালতেছে? একটা প্রবাসী বিদেশে যখন যায় কামলা দিতে, একটা বউ পালতে পারে না ইমোতে ভিডিও কল রেখে, আর সে পুরো একটা দল চালাইতেছে ভিডিও কল দিয়া। এই বকচোদ গুলো কিরকম বকচোদ আপনি চিন্তা করেন। এক পিনাকি অগরে না চাইতেছে, এক ট্যারেক জিয়া অগর কাছ থেকে 10% খাইতেছে, কোনো আউটকাম নাই। প্রতি ইলেকশনে সে নমিনেশন পাচ্ছে, 14, 18, 24, প্রত্যেকটা ইলেকশনে ট্যারেক জিয়া নমিনেশন বেচছে, নমিনেশন বেচছে, যে টাকা কামাইছে মনে করেন আর তো কিছু করতেই হয় না, বিলায়ের পুটকি আতায় বইবে।
সে কেন দেশে আসবে?
ওই ব্যাপারটা লাইভে দেখা গেছে যে বাংলাদেশের নাকি কয় আঙ্গুল না
হ্যাঁ, সে কেন দেশে আসবে আমাকে বলেন। দেশে আইসা এই যে দৌড় ঝাঁপ, ভাঙ্গা কোমর নিয়ে এসে দৌড়ঝাঁপ করে এসে কি হেডাটা উদ্ধার করবো বলবো? কার সাউয়া মামা ছিটতে আইবো কন তো?